কি করো তুমি, কি হবে এতে? হুজুর কিন্তু যেমন তেমন না। বুজুর্গ কিছুক্ষণ শোনার পরে কয়, কি জিগাইলেন? কয় যে ঝাড় ফুঁক দাও, এগুলো দ্বারা কি হবে? এত গরম কেন? আপনি আমাকে গাধা বললেন কেন? জিনিসের খবর নাই, ভালো করে শুনে নাও। আমার একটা মুখের কথায় যদি তোমার কলিজা ঘুরিয়ে আওয়াজ করে ঝাড় ফুঁক দিই কেন অ্যাকশন হবে না? কালা
রাজাভূবন ইসলামী সম্মেলন পরিষদের উদ্যোগে দুদিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনে হাজারো মুসল্লি। রাঙ্গুনিয়া উপজেলার চোদ্দ নং দক্ষিণ আজনগর ইউনিয়নের রাজাভূবন ইসলামী সম্মেলন পরিষদের উদ্যোগে দুদিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোম ও মঙ্গলবার ছয় ও সাতই জানুয়ারি দুদিন ব্যাপী রাজাভূবন উচ্চ বিদ্যালয় মাঠে ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়। ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করেন রুকনুল ইসলাম খন্ডলিপাড়া মাদ্রাসার পরিচালক আল্লামা শাহ সুলতান আহমদ। সম্মেলনে প্রধান অতিথি ছিলেন আল্লামা আজিজুল হক আল মাদানী, আল্লামা সালেহ উদ্দিন নানুপুরি। বিশেষ অতিথি ছিলেন আল্লামা এমদাদুল্লাহ নানুপুরি, আল্লামা মুফতি এনামুল হক কাসেমি। প্রধান মেহমান ছিলেন আল্লামা মুফতি উবাইদুল্লাহ হামজা, আল্লামা মুফতি ফরিদ উদ্দিন আল মুবারক। বিশেষ মেহমান ছিলেন ডক্টর নুরুল আবসার আজহারি, মাওলানা মুফতি সিরাজুল্লাহ। প্রধান আলোচক ছিলেন আল্লামা হাফিজ রহমান সিদ্দিকী কুয়াকাটা। বিশেষ আলোচক ছিলেন আল্লামা মুফতি মাহমুদ বিন মাদানী। উলামায়ে কেরামদের মধ্যে ছিলেন মাওলানা জমির উদ্দিন, মাওলানা জাফর, মাওলানা মুফতি হাবিবুল্লাহ, মাওলানা আবদুল্লাহ আল মাসুদ সহ অনেকেই। এদিকে মাহফিলে রাঙ্গুনিয়ার প্রত্যন্ত অঞ্চল থেকে হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লিরা উপস্থিতিতে মাঠ চতুর্পাশে কানায় কানায় পূর্ণ হয়। মাহফিল শেষে ধর্মপ্রাণ মুসলমানদের জন্য মোনাজাতের মাধ্যমে দোয়া করা হয়। তৈবুল ইসলাম, News Rangunia.
জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাল। গুনার বোঝা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দুই দিন ব্যাপী রাজাভূবন ইসলামী মহাসম্মেলন গতকাল থেকে আজ পর্যন্ত, আজ রাত প্রায় বারোটা পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিনের সহায়তায়, আল্লাহ পাক রব্বুল দয়ায় এলাকাবাসীর যুবক ভাই এবং সকল শ্রেণীর ভাইদের সহযোগিতায় আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পর্যন্ত পৌঁছাইছেন। আল্লাহ আল্লাহর দয়ায় সম্মেলন সমাপ্ত করেছেন। তাই আমি যারা দেশ এবং বিদেশে এই সম্মেলনের জন্য টাকা দিয়ে এবং পরামর্শ দিয়ে এবং শ্রম দিয়ে সহযোগিতা করছেন, সবার কৃতজ্ঞতা প্রকাশ করছি সম্মেলন পরিচালনা কমিটির পক্ষ হতে এবং এলাকাবাসীর কৃতজ্ঞতা প্রকাশ করছি যেভাবে এই সম্মেলন সফল করার জন্য সার্বিক সহযোগিতা করে গিয়েছেন। আশা করব সামনেও এই সহযোগিতা অব্যাহত থাকে। আমাদের এই ঐতিহ্যবাহী রাজাভূবন ইসলামী মহাসম্মেলন আন্তর্জাতিক মানে একটা ইসলামী মহাসম্মেলনের রূপান্তরিত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, দুদিন ব্যাপী সুচল্লিশতম ঐতিহ্যবাহী রাজাভূবন ইসলামী মহাসম্মেলন আজ সমাপ্তি হলো প্রায় রাত এগারো বারোটা পর্যন্ত। এটা ছিল সম্মেলন হওয়ার একটা বিশাল আয়োজন। আমার বয়সের মধ্যে এত বড় আয়োজন এই বছর নিয়ে আর দেখি নাই আলহামদুলিল্লাহ। এটা প্রতি বছর যেন আমরা এটাকে অব্যাহত রাখি। এটা হচ্ছে একটা ঐতিহাসিক ইসলাম মহাসম্মেলন। তো ঐতিহাসিক ইসলাম মহাসম্মেলনকে আমরা ঐতিহাসিকভাবে প্রতি বছর আমরা যথাভব যথাযথভাবে এর যেটা আমাদের আয়োজন এটা করে যাব ইনশাল্লাহ।
আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ তাআলা অন্যান্য বছরের চাইতেও এই বছর আমাদের সম্মেলনকে আরও অনেক বেশি কামিয়াব করেছেন এবং বিভিন্ন এলাকা থেকে মানুষজন এসে স্বাচ্ছন্দ্যের সাথে আরামে বসে হুজুরদের বয়ান শুনেছেন। দেখা যাচ্ছে আজকে রাত বারোটা পর্যন্ত আমাদের যারা ভাইরা আছে তারা সবাই প্রচুর কাজ করতেছে, সবাই আছে একসাথে। আর সবশেষে সবাইকে ধন্যবাদ দিতে চাই, সাথে প্রবাসী যারা আছে এই সম্মেলনের সাথে আগে থেকেও সম্পৃক্ত ছিল, এখনও আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থেকে আমাদের সম্মেলনকে আরও বেশি সামনে আগায় নিয়ে যাবে। আগামী বছর যাতে আমরা আরও বেশি কামিয়াব হতে পারি, আরও বেশি সফল হতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আসবেন, দেখবেন, কথা শুনবেন, আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।